তামাল খানা রে হার হ্যাঁ হ্যাঁ ন বছর দশ বছর গজালটা লেখা হইল আগে ধরো গিয়ে নবেরে তামাল খানা পাবে কে যেজন চাবে সেই তো কে পাবে খুলে দেখো কালা মোল্লা এটা আল কোরআনের কথা রে এটা আল কথা আরে নবী রাজি না হইলে তোমার ব্রেথারে আগে ধরো দিয়ে নবীর দামাল খানারে রে তোমরা ধরো গিয়ে নবীর দামাল খানা একবার জোরে বলেন তো সুবহান আচ্ছা নবীর প্রেমে নবীর মহব্বতে এই দাহিন হাতটা তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কত আসে গো সব আর নবীর নোরে খোদার নোরে নবী আলা আর তার নোরে জগত ও জালা চাঁদ সুরাজ দেখে সে নোর হয়ে যায় ও তালারে হইলো নবী বলতে না জোরে বলতে হয় আরেকটা আওয়াজ দিয়া দার নরে নামে আলা আর তার নরে জগৎ ও জ্বালা আর এই নামের দরুদ পড়ে শুনি মেটাই মনের জ্বালা রে আমরা মেটাই মনের জ্বালা একবার জোরে বলেন সুবহানাল্লাহ খোদার নূরে নবী আলা আর তার নূরে জগত ও জ্বালা এই নামের দরদ পড়ে শূন্য মেটাই মনের জ্বালা রে আমরা মেটাই মনের জ্বালা আরে খোদা জাহান দরুদ পড়ে কি নাই চা না রে আগে ধরো গিয়ে নবের দামান খান রে তোমরা ধরো গিয়ে নবের দামান খানা একটা সুন্দর বাড়ি আসেন ইমাম হুসাইন নবীর নাতি জ্বালিয়েছেন ইসলামের বাতি কার শহীদ হয়ে পারল তাহার জ্যোতি রে জোরে বলেন হুসাইনের নাম মিটে গেছে নাকি মিটে গেছে কিন্তু এজিদের নাম মিটে গেছে কেউ ফাতে পড়েনা অন্যে কেউ দরুদ পড়ে না অন্যে কেউ আর নামে খিজিরা বানায় না আর মহরম মাস শুধু নয় সারা বছর হোসেন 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 বলে না আর মহরম মাসে তো কতজন বেটা ছেলে বেটি ছিল ছোট বড় আর যত আছে সব ইয়া হোসেন ইয়া হোসেন ইমাম হলে ওর নাম বাড়ল না কমলো

ধরো কিয়নবের দামাল খানা রে তোমরা ধরো কি নো দামাল খানা চলে যাও আজ মেরেতে আমার খাজা বাবার দরবার রেতে পৌঁছে দেবে মিনাতে যার তেল খোদ রে তার তেলে খোদারকা বা ময়ন বাবাও তরুপ না রে ধরো গিয়ে নবের তামাল থানা রে তোমরা ধরো গিয়ে নবের দামাল থানা আল্লাহ ও একটু জোরে পড়বেন সল্লে মালানা न सले आला मोहम्मदीन Muhammad मोहम्मद हरदम जबा शालो पागना में मोहम्म हरदम जबा शे गालो शा صلى الله تعالى عليه